chattagram নগরের জলাবদ্ধতা সমস্যা নিরসনে খাল এবং নালার পানি স্বাভাবিক প্রবাহ নিশ্চিত করার ওপর গুরুত্বারোপ করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের mayor dr_sahadat Hossain. সোমবার 2 জুন নগরীর বীরজা খাল, মিয়াখান নগর, দামপাড়া, ওয়াসামোড়, জিসি মোড়, কাপাসগোলা, আগ্রাবাদ এবং বাকলিয়া সহ নগরীর বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার অবস্থা পরিদর্শন করে তিনি একথা বলেন। mayor বলেন, চট্টগ্রামের টানা বৃষ্টির পরেও নগর জুড়ে জলাবদ্ধতা না হওয়া একটি বড় সাফল্য। এই সাফল্যের পেছনে চট্টগ্রাম সিটি কর্পোরেশন সহ অন্যান্য সেবা সংস্থাগুলোর সমন্বিত প্রচেষ্টা রয়েছে। পরিকল্পিতভাবে কাজ চালিয়ে গেলে ভবিষ্যতেও নগরবাসী জলাবদ্ধতা থেকে মুক্ত থাকতে পারবে। তিনি বলেন, অতিরিক্ত বৃষ্টি হলে সাময়িকভাবে জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে, কিন্তু খাল এবং নালায় জলপ্রবাহ স্বাভাবিক থাকলে জলাবদ্ধতা সৃষ্টি হবে না। dr_sahadat Hossain আরও বলেন, আমাদের ইকুইপমেন্টস সংকট রয়েছে। খাল নালা পরিষ্কার কার্যক্রম চালিয়ে যেতে ইকুইপমেন্টস খুব দরকার, কারণ ১,৬০০ কিলোমিটারের ড্রেন এবং ৫৭টি খালকে ক্লিন রাখা এবং বর্জ্য ব্যবস্থাপনাটাকে মসৃণ করতে এর কোনো বিকল্প নেই।